যে অপারেশন করছিল যে ডাক্তার, সেখান থেকে 4 মাস ট্রিটমেন্ট নিয়ে এলাম, কিন্তু আমার এই কানের ভেতরে ঘা শুকোয় না, আর কানের ভিতর প্রচণ্ড শব্দ হয়, শাসা শব্দ হয়, জীবনটা মানে অধৈর্য হয়ে গেল। আপনি যেদিন ওষুধ দিয়েছিলেন সেদিন রাতের থেকে আমার কানের পুঁজ পানি আসা বন্ধ হয়ে গেছিল।
একটা কানের রোগীর অপারেশন পরবর্তী কিছু নিয়মকানুন আছে, যেমন ধরুন, কবির ভাই শুনতে পাচ্ছেন আপনি আমার কথা?
হ্যাঁ ইনশাল্লাহ শুনতে পাচ্ছি স্যার।
ও, শোনাও যায় না?
হ্যাঁ
যাক, মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার কান যে অপারেশন করা হয়েছিল, হ্যাঁ, এটা করছিলেন কোথায়?
হ্যাঁ এটা করছিলাম স্যার খুলনা থেকে, মানে আপনার এখানে আসছিলাম, আমি ঢাকা আরেক জায়গায় ডাক্তার দেখাইছিলাম, কিন্তু তারা ধরতে পারে না। আপনি বলছিলেন যে কবির ভাই আপনার কানে ইনফেকশন হওয়ার কারণে মধ্যকর্ণে আপনার এই কানের ভিতরে অয়েল পলিপ হয়েছে, Oil polyp.
Oral polyp.
এটা আপনার একটা পরীক্ষা দিয়েছি, পরীক্ষা করার পরে আমি এর পরীক্ষা করার পরে আমি এর ট্রিটমেন্ট নেব।
হুম হুম।
এবার এখানে তো আমার কেউ দেখাশোনার কেউ নাই, এখান থেকে বাড়ি গেছিলাম, বাড়ি যাওয়ার পরে খুলনা গিয়ে ডাক্তার দেখায়, কিন্তু কেউ ধরতে পারে না। না করার পরে আমার একটা সিটি এক্সেল দিয়েছিল, বহুত পরীক্ষা দিয়েছিল, এখানে আছে পরীক্ষা করা। সিটি এক্সেল গিয়ে বলছে যে কবির ভাই আপনার পলিপাস হয়েছে, কানের এই যে হাড়টা রয়েছে হাড় থেকে মাংস বৃদ্ধি হয়ে পলিপাস হয়েছে। তা এখন আপনার কথা মনে উঠলো যে আমি তো ঢাকায় ডাক্তার দেখাইছি, খুলনা আমাদের বড় বড় ডাক্তার দেখাইছি, কিন্তু কেউ ধরতে পারে না, কিন্তু স্যারের কথা সত্যি হয়েছে। হওয়ার পরে ওখান থেকে অপারেশন করলাম, করার পরে 4 মাস ট্রিটমেন্ট নিলাম, মানে যে অপারেশন করছিল যে ডাক্তার সেখান থেকে 4 মাস ট্রিটমেন্ট নিয়ে এলাম, কিন্তু আমার এই কানের ভেতরে ঘা শুকোয় না, আর কানের ভিতর প্রচণ্ড শব্দ হয়, শাসা শব্দ হয়, আবার মনে করেন ঝিঝি পোকা ডাকে, এরকম শব্দ হয়, মানে জীবনটা মানে অধৈর্য হয়ে গেল। এবার এখান থেকে আপনার এখানে আসলাম, আসার পরে আপনি ভালো করে দেখে বলছিলেন যে কবির ভাই আপনার কানে অনেক ইনফেকশন। তা ভাই আমি দেখছি, এই ওষুধ দিলাম, আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, 3 মাস পরে আরেকবার আসবেন। তা আল্লাহর অশেষ নিয়ামতে এখন সুস্থ। সত্যি কথা বলতে কি, আপনি যেদিন ওষুধ দিয়েছিলেন সেদিন রাতের থেকে আমার কানের পুঁজ পানি আসা বন্ধ হয়ে গেছিলো। কিন্তু এর আগে যে ডাক্তার অপারেশন করছে 4 মাস ট্রিটমেন্ট নিছি, টাকা বহুত টাকা নষ্ট করেছি, কিন্তু আমার কানের পুঁজ পানি আসা বা মনে করেন যে শব্দ বা এসবগুলো কম ছিল না।
আমি যখন দেখি আমাদের এই যে হিস্ট্রি শিটে আমি একটা ফলো আপ শিট সবসময় মেনটেন করি। প্রিভিয়াস হিস্ট্রি যেটা ছিল history of modified radical mastoidectomy right outside, কিন্তু আজকে প্রেজেন্টিং কমপ্লেনে লেখা নো কমপ্লেন। তো যখনই একজন রোগীর প্রেজেন্ট কমপ্লেনটা নো কমপ্লেন থাকে, অর্থাৎ তার কোনো সমস্যা নাই, এটা আসলে দেখার সাথে সাথে আমার নিজেরও কিন্তু অনেক ভালো লাগে যে আজকে রোগী এসেছে শুধুমাত্র সৌজন্য সাক্ষাতের জন্য। তাহলে কি হয়েছিল কবির ভাই? বেসিক্যালি তার কানের মধ্যে মধ্যকর্ণের প্রদাহ ছিল এবং অরাল পলিপ যেটাকে বলি আমরা, যেটি মধ্যকর্ণের ভেতর থেকে আসলে এই একটি মিউকোজাল ফোল্ডিং তৈরি হয়ে যেটা বহির্কর্ণ দিয়ে বের হয়ে আসে, কখনো কখনো এক্সটার্নাল অডিটরি ক্যানেলের মধ্যে থাকে। এই সমস্যায় সে দীর্ঘদিন ধরে ভুগছিল। এর জন্য তার একটি অপারেশনও হয়েছিল অন্য একটি হসপিটাল থেকে, বাট তার ইনফেকশনটা কোনোভাবে কন্ট্রোল হচ্ছিল না, অর্থাৎ অপারেশন পরবর্তীও কিন্তু অনেকের জটিলতা তৈরি হতে পারে।
জি জি।
সেটা কি অপারেশনটা ফেল হতে পারে, অপারেশন সাকসেসফুলি হয়েছে কিন্তু কোনো একটা কারণে একটা ইনফেকশন হয়ে গেল, তাই না, যেটাকে আমরা বলছি সেকেন্ডারি ইনফেকশন।
ইনফেকশন।
তো এরকম কিছু জটিলতা তার হয়েছিল এবং সে যদিও সার্জারিটি অন্য একটি হসপিটাল থেকে করিয়েছে, যা তার কতটা আস্থা যে শেষ পর্যন্ত সেটি ম্যানেজ করার জন্য আবার আমার কাছে আপনি আসলেন।
হ্যাঁ, জি জি।
আমি আসলে কি করলাম, আমি তাকে দেখলাম ভালো করে, মাইক্রোস্কোপিক এক্সামিনেশন করলাম, করার পর আমি দেখলাম যে কিছু ডিজিজ তার কানের মধ্যে রয়েছে এবং সেই জিনিসগুলোকে আমি রিমুভ করলাম। করার পর প্রয়োজনীয় কিছু ঔষধ যখন প্রদান করলাম, তার ফলাফল তো আপনি নিজেই বললেন যে একটা ড্রামাটিক্যাল রেসপন্স পেয়েছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
That is very good sign for the patients and as well as for me যে রোগটাকে আমি ফাইন্ড আউট করতে পেরেছি এবং সেটা যথাযথ চিকিৎসার মাধ্যমে আপনি ভালো হয়েছেন।
জি জি।
এখন এটাকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনার। একটা কানের রোগীর অপারেশন পরবর্তী কিছু নিয়মকানুন আছে, যেমন ধরুন আপনি ডুব দিয়ে গোসল করতে পারবেন না, এক নাম্বার। নাম্বার দুই হচ্ছে যে আপনার কানের মধ্যে কোনো কিছু দিয়ে খোঁচাখুচি করা যাবে না।
জি জি।
হ্যাঁ, তাহলে অনেকে বলে যে স্যার আমার কান চুলকালে তাহলে কি করব? চুলকানি নিশ্চয়ই কোনো কারণ আছে, সেই কারণটাকে উদ্ঘাটন করাটার দায়িত্ব হচ্ছে ডাক্তারের।
ডাক্তার।
তাহলে আপনার যদি চুলকায় আপনি দেরি না করে ডক্টরের কাছে চলে আসবেন, আমরা কানটা চেক করে দেখব। দেখার পর যদি দেখি যে কোনো ময়লা জমেছে, কানের খোল হয়েছে অথবা ফাঙ্গাস গ্রো করেছে, হ্যাঁ, অথবা যদি কোনো ডিজিজও থাকে, সেটা আমরা রিমুভ করে দিলে তো আপনি ভালো হয়ে যাচ্ছেন।
অবশ্যই।
দিন শেষে আমি একটি কথা বলতে চাই, কান হচ্ছে মহামূল্যবান সম্পদ।
সম্পদ।
এই কান আছে বলেই আমরা এই পৃথিবীর সুন্দর আওয়াজ শুনতে পাচ্ছি, আমরা মায়ের ডাক শুনি, আমরা বাবার ডাক শুনি, পাখির কিচিরমিচির শব্দ শুনি। অতএব এই শ্রবণকে ভালো রাখতে হলে কানের যত্ন নিতে হবে, আর কানের যত্নের জন্য যদি কোনো সমস্যা হয় সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে।
জি স্যার।
তাহলে কবির ভাই, hope for the best and I am today very much happy to hear the good information from you and hope for the best.
Thank you.
So viewers, please take care of your ear, nose and throat. Thank you very much for watching this video.